জীবনে সফলতার সঙ্গে যোগ অভ্যাসের কি সম্পর্ক? তার আগে বুঝতে হবে সফলতা কাকে বলে, সাফল্য বলতে আমরা কি বুঝি। সফলতা মানে আপনার একটা সুস্থ স্বাস্থ্য, সুন্দর মন এবং আনন্দময় জীবন আছে, এটাই সফলতা। যদি আপনার অনেক ক্ষমতা থাকে, টাকা পয়সা থাকে, কিন্তু আপনার শরীর সুস্থ নয়, আপনার মন শান্তিতে নেই, আপনি একটা আনন্দময় জীবন উপভোগ করতে পারছেন না, তাহলে আপনি সফল নয়। সফলতার মানেই হলো সুস্থতা, আনন্দ, শান্তি। তো এটাই ঠিক করে দেয় যোগ অভ্যেস। আপনার শরীরকে সুস্থ রাখার, মনকে শান্ত রাখার এবং জীবনকে আনন্দময় করে রাখার পেছনে যোগ অভ্যাসের গুরুত্ব অপরিসীম। আমরা যদি নিয়মিত যোগ অভ্যাস, প্রাণায়াম করি, তাহলে আমরা আমাদের শরীরকে যেমন সুস্থ রাখতে পারবো, আমরা আমাদের মনকেও আমাদের নিয়ন্ত্রণে রাখতে পারবো। আপনার শরীর যদি আপনার কোনো কার্যে বাধা হয়ে দাঁড়ায়, আপনার মন যদি আপনি কোনো কাজ করতে চাইছেন সেখানে বাধা হয়ে দাঁড়ায়, তাহলে কোনো রকমভাবেই সেই কাজটি আপনি আমি কেউই করে উঠতে পারবো না। যদি শরীর সুস্থ না থাকে, যেমন কোনো কাজ করা যাবে না, তেমন মনও যদি সুস্থ না থাকে, শান্ত না থাকে, নিজের নিয়ন্ত্রণে না থাকে, তাহলে কাজটা করা সম্ভব না। আমরা একটা বইও যদি পড়ি, বই পড়ার সময় যদি আমাদের মন অশান্ত থাকে, মন চারদিকে ঘুরপাক খেতে থাকে, তাহলে সেই বইটা আমরা পড়ে উঠতে পারবো না। তো আমরা কোনো রকমভাবেই সফল হতে পারবো না কোনো কার্যেই, যতক্ষণ না পর্যন্ত আমরা আমাদের শরীরকে এবং আমাদের মনকে নিজের নিয়ন্ত্রণে না আনতে পারছি। তো এই মনকে আর শরীরকে নিয়ন্ত্রণ করে দেয় এই যোগ অভ্যাস। এই যোগ অভ্যাসের মাধ্যমে প্রথমেই আছে যে যোগ চিত্তবৃত্তি নিরোধক। এই যে চিত্তবৃত্তি, চিত্তের যে বৃত্তি, তা যোগ আটকে দেয়। এই চিত্ত বুঝতে গেলে আমাদেরকে বুঝতে হবে আমাদের মনকে। আমাদের মনের চারটে ভাগ: মন, বুদ্ধি, চিত্ত এবং অহংকার। এই যে অহংকার, এই যে মন, প্রথমেই বলছে মন। মন কি করে? মন সংকল্প তৈরি করে এবং সংকল্পকে সরিয়ে দেয়। আমরা যখন কোনো কিছু করার কথা ভাবি, ঠিক না ভুলের কথা ভাবি না, কিছু করার কথা ভাবি, তখন এই মন সেটা করতে চায়, আবার মন সেটা করতে চায় না।
মনের পরে আছে বুদ্ধি। বুদ্ধি কি করে? বুদ্ধি সে কাজটা করব কি করব না, যুক্তিযুক্ত কি না, ঠিক না ভুল, এইটা নির্ধারণ করে দেয়। তারপরে আসে চিত্ত। চিত্ত কি করে? চিত্তের দুটো বৃত্তি, সেটা হলো এক ভয়, এক চাহিদা। আমাদের জীবনকে এই চিত্তই চালাচ্ছে। এই মানুষের এই চিত্ত ব্যাপারটা আছে, তাই জন্য কবি বলেছেন চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির। এই যে চিত্ত, চিত্ত আমাদের ভয়কে এবং চাহিদাকে নিয়ন্ত্রণ করে বা বাড়ায় বা কমায়। এই চিত্ত শুধুমাত্র মানুষের মধ্যে আছে, অন্য কোনো প্রাণীর মধ্যে চিত্তটা নেই। বাকি সব কিছু আছে, মন বলেও একটা কিছু আছে, বুদ্ধি বলেও একটা কিছু আছে, কিন্তু চিত্ত আমরা তৈরি করেছি, মানুষের আছে। চাহিদা, একটা বাড়ি হবার পর আরেকটা বাড়ি, একটা গাড়ি হওয়ার পর আরেকটা গাড়ি, এবং সেটা হারিয়ে যাবার ভয়, সেটাকে রক্ষা করা, এই সমস্ত কিছু। এবং সঞ্চয়, মানুষ সঞ্চয় করে। এই যে সঞ্চয়, পরবর্তী জীবনে কি হবে, আমার এই টাকাতে চলবে কি না পরবর্তী জীবন, এই যে এই যে চাহিদা এবং ভয়, এই দুটোই হলো চিত্তের কাজ। আর তারপর আসে অহংকার। অহংকার মানে অহম যেখানে আকার পাচ্ছে, অর্থাৎ আমি এবং আমার এর সঙ্গে যা কিছু যুক্ত। এই দেহকে আমি ভাবছি, আবার এই গাছটাকে আমার টবের গাছ ভাবছি। এই যে আমি এবং আমার যা কিছু যুক্ত রয়েছে, এই সব কিছুই অহংকার। তো এই চারটে জিনিস নিয়ে মানুষের জীবন। বাকি সবার মধ্যেও অহংকার আছে, সমস্ত পশু পাখির মধ্যেও অহম জিনিসটা আছে। এই যে আমার এলাকায় অন্য কোনো কুকুর ঢুকতে পারবে না, এটা কুকুরদের মধ্যে আছে। আমার এলাকায় অন্য কোনো একটা বিড়াল নিজের এলাকা বোঝে। এই যে এই অহংকারটা সমস্ত পশু পাখির মধ্যে আছে। এই মনও প্রত্যেকটা পশু পাখির মধ্যে আছে, বুদ্ধিও আছে। বিভিন্ন পশু পাখির মধ্যে বিভিন্ন রকম বুদ্ধি কাজ করে, কিন্তু চিত্ত জিনিসটা মানুষের মধ্যে আছে। এইটা যদি আমরা বুঝে যাই এবং এটাকে যদি আমরা আটকাতে পারি, এই জায়গাতেই যদি চিত্তের জায়গায় যদি আমরা নিয়ন্ত্রণে আনতে পারি আমাদেরকে, তাহলে আমার আমরা আমাদের শরীরকে, মনকে নিয়ন্ত্রণ করতে পারবো এবং আমরা একটা আনন্দময় জীবন কাটাতে পারবো। এবং এইটাই ঠিক করে দেয় যোগ অভ্যেস। যোগ অভ্যেসের মাধ্যমে, যোগ সাধনার মাধ্যমে আমরা আমাদের এই জিনিসটা নিয়ন্ত্রণ করতে পারি, আমাদের শরীরকে, আমাদের মনকে। সবারই একটা সুন্দর সুস্থ শরীর দরকার হয়, সবাই চায় আমার শরীর সুস্থ থাকুক, কিন্তু সেটার জন্য নিয়মিত কিছু যোগ অভ্যাসের প্রয়োজন, কিছু আসনের প্রয়োজন। আসন দেহকে সুস্থির করে, আসন দেহ এবং মনকে নিয়ন্ত্রণ করে। তো যারা নতুন শুরু করতে চাইছেন এবং যারা আগে করেছেন, এখন আবার সুস্থতার জন্য, বিশেষ বিশেষ কিছু সুস্থতার জন্য, অনেকেরই শরীর বিভিন্ন কারণে অসুস্থ, এই যে সুস্থতার জন্য বা সুস্থ থাকার জন্য যারা যোগ অভ্যেস করতে চাইছেন, আমার ভিডিও দেওয়া আছে অনেকগুলো, পনেরো মিনিটে কিভাবে যোগ অভ্যেস, কিছু কিছু যোগ অভ্যেস করা যায়। তো কিছু কিছু এই যে জিনিসগুলো, এগুলো একটু দেখে নেবেন, দেখে সেই মতন করে যোগ অভ্যেস করবেন। এবং শুধু তাই নয়, আমরা যদি রোজ নিজেদের নিয়মে রাখতে পারি, আমরা নির্দিষ্ট সময় সকালবেলা ঘুম থেকে উঠি, তারপরে শৌচকর্ম করে আমরা যদি কয়েকটা পনেরো মিনিট কুড়ি মিনিটের জন্য কয়েকটা আসন করি, চার থেকে পাঁচটা ছটা আসন, দুটো প্রাণায়াম আমরা যদি করি এবং তারপরে শবাসনে রেস্ট নিয়ে আমরা যদি স্নান করি এবং তারপরে স্নান করে এসে একটুখানি মেডিটেশন করি দশ পনেরো মিনিট এবং রাতে নির্দিষ্ট সময় শুতে যাই, এই নিয়ম কিন্তু আমাদেরকে অনেকটাই সুস্থ রাখবে। এরপর আসে খাদ্য। খাদ্যের মাধ্যমে আমরা সঠিক খাদ্য, আমাদের শরীরের জন্য সঠিক খাদ্যের মাধ্যমে আমরা আমাদের শরীরকেও যেমন সুস্থ রাখতে পারি, আমাদের মনকেও আমরা সুস্থ রাখতে পারি। খাদ্যের উপরেই কিন্তু অনেক কিছু নির্ভর করে। আমাদের শরীর, আমাদের মন খাদ্য দিয়েই তৈরি। খাদ্যেরই শরীর, আপনি যা খাচ্ছেন সেটা শরীরে রূপান্তরিত হচ্ছে। অর্থাৎ আপনি যে যে খাবার খান তার মাধ্যমে আপনার শরীর গঠন হয়। এবং আপনি যদি, আমি যদি অনেক দিন না খেয়ে থাকি, তিন দিন খেলাম না, মনও আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে যায়। তো মন এবং শরীর খাদ্যের উপরে নির্ভর করে। তো যত যোগ অভ্যেস করবেন, কিছুদিন পর থেকে বুঝতে পারবেন আপনার শরীর কোন খাদ্যটা চাইছে, কোন খাদ্যটা আপনার শরীরের জন্য সঠিক। বিভিন্ন মানুষের শরীর বিভিন্ন রকমের হয়। তো কোন খাদ্যের মাধ্যমে আমরা আমাদের শরীরকে সুস্থ রাখতে পারছি তা যদি একটু সচেতন হই, কারুকে বলার দরকার নেই, আমরা যদি নিজেরাই সচেতন হই, আমরা বুঝতে পারবো কোন খাদ্য আমাদের শরীরকে সুন্দর রাখছে, ভালো রাখছে, মনকে সুন্দর রাখছে, ভালো রাখছে। এটা নিয়মিত যোগ অভ্যেসের মাধ্যমে আমরা আরো সচেতনতা বাড়ে আমাদের। এই যখনই সচেতনতা বাড়বে, আমরা আমাদের খাদ্য নিয়ন্ত্রণ করতে পারবো, আমরা খাদ্য নির্বাচন করতে পারবো যে কোন খাবারটা আমার শরীরের জন্য ভালো হচ্ছে, কোন খাবারটা আমার শরীরের জন্য ভালো হচ্ছে না। এইটা অনেক বেশি দরকার ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য এখনকার সময় দাঁড়িয়ে। কারণ এখনকার সময় আমাদের চোখের সামনে বিভিন্ন রকম লোভনীয় খাবার, কিন্তু লোভনীয় খাবার মানেই সেটা যে শরীরের জন্য ভালো তা কিন্তু নয়। তো আমরা যখন সচেতন হয়ে যাব, আমরা যখন খেয়ে দেখব যে না, এটা আমার শরীরকে এবং মনকে অস্থির করছে, তখন সেটাকে আস্তে আস্তে আমাদের জীবন থেকে দূরে সরাবো এবং যে খাদ্যগুলো আমাদের শরীরকে সঠিক রাখছে, শান্ত রাখছে, সুস্থ রাখছে, মনকে শান্ত রাখছে, সুস্থ রাখছে, তখন কিন্তু আমরা সেই খাদ্যগুলোকে সুন্দরভাবে আমাদের জীবনে নিয়ে আসব। তো এইভাবে রোজ যোগ অভ্যেসের মাধ্যমে এবং খাদ্যাভ্যাসের মাধ্যমে, কিছু নিয়মের মাধ্যমে আমরা আমাদের শরীরকে এবং মনকে সুস্থ রাখতে পারি। আর শরীর আর মন সুস্থ থাকলেই আমরা যে কোনো কাজে সফল হতে পারবো। সুস্থতা, শরীর এবং মনের সুস্থতা মানেই হলো আপনি সফল।
আপনি সফল। আপনি যে যে পরিস্থিতিতে আছেন সেই পরিস্থিতিতে আপনি শান্ত আছেন, ভালো আছেন, আনন্দে আছেন, এটাই সফলতা। যে পরিস্থিতিতেই থাকুন, এটাই সফলতা। তো এইটাই বুঝিয়ে দেয়, এটাই জীবনে নিয়ে আসে যোগ অভ্যেস। যোগের মাধ্যমে তাই সফল হতে গেলে যোগ অভ্যেসকে শুধুমাত্র ভিডিওর মধ্যে বা বইয়ের মধ্যে নয়, নিজের জীবনে নিয়ে আসতে হবে। নিজের জীবনে যোগ অভ্যেসকে যদি নিয়ে আসতে পারেন, আপনি একটা আনন্দময় জীবন কাটাতে পারবেন। এরপরেও যদি কোনো রকম প্রশ্ন থাকে, কোনো রকম কিছু জানার থাকে, তাহলে আমার ইমেল আইডিতে আপনারা আপনাদের সমস্যার কথা এবং আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাকে পাঠান, আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেব আমার সময় মতন করে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।